আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। আবারও কি সেই ছোটখাটো ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছেন?
ভাই? ওই একটা ভাইরালের পর দ্বিতীয় ভাইরাল, তৃতীয় ভাইরাল, যেটা সুপার হিট ভাইরাল, বাংলাদেশের সবচেয়ে হাই পাওয়ারের যে ভাইরাল গ্রাইন্ডার, যেটা 950 ওয়াট।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এর আগে কিন্তু আমরা দেখাইছি বাংলাদেশি মালগুলা 500 600 না, চায়না দেখাইছি 350, আর বাকি 500 600 যা দেখাইছি সব হইলো লোকাল মাল।
250, 300, 600। আচ্ছা, হুম, আচ্ছা
আর আজকে সর্বপ্রথম নিয়ে আসছি 950 ওয়াট, যেটা জেনুইন চায়নার এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর পাশাপাশি কিন্তু একটা সামুরা ব্র্যান্ডের, যেটা হলো মাল্টি রোবট কুকার, যেটা দিয়ে আপনার ভাত, মাছ, মাংস, এখানে দেখেন আমরা পানি ফুটাইতেছি, 5 মিনিটে ভাত করতে পারবো, 10 মিনিটে গরুর মাংস, মুরগির মাংস, শাক সবজি, আল্লাহর দুনিয়াতে যা করি সব করতে পারবো।
হ্যাঁ, হুম, এটা পানি বুটবুট করে। আচ্ছা, কি বলে না বলেন। হুম, ভাত হবে তো?
আমি আজকে করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে দেখেন দুইটা কুকার রাখছি, একটাতে আমরা ডিম ভাজি করে দেখাবো।
হুম, আচ্ছা দেন, হুম,
একটু তেল দিয়া, একটু অল্প একটু তেল দিব, অল্প অল্প তেলে, এবং লাইনটা দেখেন এটা অন করে দিই, দেওয়ার সাথে সাথে আপনার 2 মিনিটে আপনি ডিম ভাজি করতে পারবো এটা।
আচ্ছা দেন, আচ্ছা। আর এটা কি এক মুঠ চাল দিবেন?
এখানে দেখেন আমরা অল্প একটু পানি দিছি, এখানে ভাত করলে 300 গ্রাম।
মানে এক মুঠ জাস্ট করে দেখাইতে।
যা সেই দেখেন দুইটা ডিম আমরা এখানে পরিমাণ মতো দেন এক মুঠ, আর একটু দিয়ে দিই, 1.5 মুঠ চাউলের ভাত।
হুম হুম, আচ্ছা দেন, এটা জাস্ট করে দেখানো,
এখানে চাল হবে 300 গ্রাম চালের ভাত হবে, মাংস হবে 800 গ্রাম,
মানে হিসাবে দুইজন মানুষ খাওয়ার মতো।
দুইজন মানুষের জন্য এটা। হ্যাঁ, তো দেখেন অল্প একটু চাল দিয়ে আমরা তার সাথে আরেকটু দিয়ে দিই, পানি মনে হয় বেশি হয়ে যাবে, তো এটা অল্প দিয়ে দেখেন দেখাইতাছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ডিম সিদ্ধ করতে পারবো?
এবং এটার উপরে চাইলে আপনারা এই একটা এগ বয়লার বা মোমো করার জন্য সবজি সিদ্ধ, আলু সিদ্ধ এক খরচেই সব হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে আমরা চাইলে যেরকম একটা দুইটা ডিম বসাই দিয়া, একটা ডিম বসাই দিয়ে এটা আমরা ডিমটা সিদ্ধ করে নিতেছি।
আচ্ছা, একটা দেই।
দেখেন এখানে আমরা ডিমটা দিয়ে দিলাম, এই ডিমটা সিদ্ধ করবো আমরা।
হুম, ঠিক আছে ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এর পাশাপাশি দেখেন এটা একটু গরম হোক, এখানে দেখেন আরেকটা রোবট, যেটা বাংলাদেশে এর আগে কখনো আমরা এটা দেখাইছি, যেগুলা অরিজিনালটা ওটার নিচে মেড ইন চায়না, এই অরিজিনাল মেড ইন চায়নার মালটা নিয়ে আসছি, যেটা হলো পাওয়ারফুল 950 ওয়াট, যেটা 10,000 20,000 টাকার ব্লেন্ডারও এরকম কাজে আসবে না।
তেল গরম হয়ে গেছে। হুম, ও বাবা, এত দ্রুত ঘোরে। ওকে, একটু একটু মাপ দিছে।
এত কিউট, এত ফিনিশিং, এত হেভি, কারণ অরিজিনাল চায়না মালে থাকবে মেড ইন চায়না লেখা, এক নাম্বার।
জি,
10-20 হাজার টাকার ব্লেন্ডার আপনি এরকম হাতে নিয়ে কাজ করে শান্তি পাবেন না, হয় বুশ কাইটে যায়, ব্লেড কেটে যায়, খোলা যাইতে ডাকনা ফাইটে গেলে কাজ হয় না, একটা পাওয়া গেলে আরেকটা পাবেন না, ফালাই দিতে হয়।
হ্যাঁ, হাতে ধরে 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 কাজ। হ্যাঁ, ওকে,
আর এটা কোনো রিস্ক নাই, একদম এক ডাইসের, যেটা 304 গ্রেড স্টিল, জং টং ধরবে না, 2 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা আমরা কিন্তু অনেক কাজ করে দেখাইছি। আচ্ছা ঠিক আছে, এখন কি করবেন, কি করে দেখাইতে চান?
বাংলাদেশে একমাত্র এই চায়নাটারই দেন। আজকে যা শুধু দেখাবো আজকে অনেক কিছু এখানে দেখাই, অনেকে বলে ভাই আসলে সবই তো এরকম দেখতে, হ্যাঁ ঠিক আছে আপনার কথাও।
হুম, অনেক কিছু। হুম
এটা দেখেন, দেখেন এরকম টেরা বেঁকা টিনের রূপবান কালার, ফিনিশিং থাকবে না, কোথাও লেখা থাকবে না কোন দেশের।
হুম হুম,
এই অরিজিনালটাতে কোনোদিন রাবার থাকে না, প্লাস্টিক থাকে হার্ড, হ্যাঁ, এবং সুইচ থাকে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালটাতে রাবার থাকে, নকলটাতে থাকে না।
হ্যাঁ এটা দেখেন ডুপ্লিকেট যেটা, এটা 2 নাম্বার যেটা আর কি, যেটা অরিজিনালটা রাবার থাকবে, এটাতে কিচ্ছু রাবার টাবার থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাবার না থাকার কারণে এটা ভিজা কাজ করা যাবে না, যেটা রাবার না এটা 2 নাম্বার, ভিজা কাজ করা যাবে না, পানি দিলে শর্ট করে নষ্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে,
তো আজকে আমরা এই অরিজিনালটা যেটা এটা দেখাইতেছি, যে দেখেন রাবারওয়ালা, এবং এটাগুলো প্রত্যেকটাই রাবারওয়ালা এবং আটকাটা ব্লেড, নিচটা থাকবে চার কোনা টাইপের।
হুম, আচ্ছা, এটা কি ভেজা শুকনা সবই করা যাবে?
আমি একটু কারোটা দেখাই, সারা জীবন তো দেখছে শুকনাই।
দেখান।
এখানে দেখেন পেঁয়াজ, আদা, রসুন আপনারা ছোট ছোট টুকরা করে দিবেন, করতে পারেন, সময় দিতে হবে।
একসাথে। এত বড় ফালি হবে?
যেরকম বাঘ থাকলো এরকম সাইজ একটু ছোট করে দিলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ, তো বড় ব্লেন্ডারে অনেক সময় এত সাইজ দেয় না।
আমরা এখানে দেখেন কি কি দিছি ভাই, এর তো বড় সাইজ দিতে হয় বড় ব্লেন্ডার। আমি এখানে দিয়ে দেখেন অল্প করে দেখেন, কারণ আমাদের বাসায় তো সবসময় তো বেশি মেহমান থাকে না ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখান। এটা কি সামান্য একটু পানি দিবেন? না, এই ব্লেন্ডার যারা কিনে তারা কিন্তু ওই এক মুঠ এক মুঠ কাজ করার জন্যই কিনে, একদম ফ্রেশ।
ভাই কিনে আমি দেখেন যা শুধু এটা আমি যা শুধু আপনাদেরকে দেখেন দেখাই, এখানে এখানে পানি, এই যে দেখেন, এই কখনো কোনো ব্লেন্ডার এরকম পানি ডাইলা কেউ দেখাইছে কিনা একটু খেয়াল করবেন এই ছোট ব্লেন্ডারে, কারণ ছোট ব্লেন্ডার মানুষে ইটা দেয়া দেখায় আবার হলুদ দিয়ে দেয়, ও হলে দুনিয়ার সবচেয়ে বড় বাটপার, যে হলুদ দেখায় এবং ইটা দেখায়, ওর মতো মানুষ এই বাংলার বুকে নাই।
বেশি করতে হলে তো বড়টাই। সামান্য একটু পানি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এইটা তো যে কোনো হবে না, হলুদ হবে না।
জিন্দিগিতে এইসব ব্লেন্ডার ইটা হইতো না, হলুদ হইব না ভাই। জেনুইন কথা, একটা মাল বেচে 200-300 লাভ করবো, টাকার জন্য এত কুত্তা পাগল হয়ে গেলে হইব না ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় তেল গরম হয়েছে ভাই।
মানুষে একটা ভালো প্রোডাক্ট দিলে, আচ্ছা আমি এটা একটু জ্ঞান করে আমি দেখাই, একটু গরম হইতে থাক।
হ্যাঁ ঠিক আছে,
এটা আমি দেখেন মানুষের জন্য মানে টাকার জন্য তো পাগল হইলে হবে না, এগুলো বাটপারি কথা বাতা ভাইয়া, ঠিক আছে। এখানে দেখেন, হ্যাঁ দেখেন, এটা দেখেন আমরা লাইন দিয়ে দিচ্ছি, দেখেন যা শুধু আমরা ধরবো আর কাজ করবো এটা, হ্যাঁ ধরবো আর কাজ করবো এগুলা
রেডি, বিসমিল্লাহ। আচ্ছা, অনেকে মনে করেন এটা ঝাঁকাই ঝুঁকাই করতে হয়, নাইলে হয় না, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ
ভাই জাকারি দরকার লাগে না, এমনি হয়ে যায়। চাকি দিলে দিতে পারেন, প্রয়োজন নাই, কারণ জেনুইন প্রোডাক্ট পাওয়ারফুল ব্লেন্ডার কিনতেছেন, একটাই অনেক জিনিস করতে পারবেন ভাই।
হ্যাঁ,
দেখেন একদম মধুর মতো হয়ে যাবে এটা ভাই, একদম পানি ভাইয়া পড়তেছে, দেখেন কেমন ফিনিশিং করে দিছে, আদা রসুনটারা কি করে দিছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, এই তো ঢালেন তো হয়েছে কিনা।
ভাই আমার কথা কাজে যদি মিল থাকে অর্ডার করবেন। আমি আরেকটা সবসময় কথা বলি আপা, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে নেওয়ার সুবিধা আছে, আমার দোকানে সারা বাংলাদেশে অনলাইনে মাল দেই বাংলাদেশে।
হুম হুম হুম
এটা দেখেন, এই যে দেখেন ভিজা করলাম, আচ্ছা এটা ডিমটা একটু সাইডে দেখাই।
হুম, হ্যাঁ দেখান।
এখন বাটটা দেখেন, এই বাটটা দেখেন, ডিমটা কিন্তু এখানে সিদ্ধ দিয়ে দিছি, দেখেন বাটটা দেখেন ভাই, একটু পানি আছে দেখছেন, দেখেন এখানে আমি একটু ডিমটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ডিম সিদ্ধ হইতে থাক, ভাত বলক আসছে, ফুটতেছে। হ্যাঁ, বসা ভাত হইতে থাক। হ্যাঁ,
এটা দেখেন, এই ডিমটা সাইডে দিই, পরে এখানে আমি পানির কাজটা করাই, কারণ দুইটা দেখাইতেছে একসাথে তো মনে কিছু করেন না।
দেখান, সমস্যা নাই।
দাম আজকে এমন দিব, দুইটাই নিতে চাবেন আপনি, দুইটাই একসাথে নিতে চাবেন। এই যে ডিমটা দেখেন, একটা ডিম আমি একটু ফেটে নিই, হ্যাঁ ফেটে দেখেন এই ডিমটা আপনি অল্প তেলে করবেন, এটাতে মাংস করবেন 800 গ্রাম, 10 মিনিটের যদি 11 মিনিট লাগে ফেরত দিয়ে টাকা নেবেন ভাই।
নেন, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা
একদম এক রেট থাকবে, অফার 3 মাসের অফার এবং 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
একমাত্র যদি কয়েল কাটে এটা তাহলে 1-200 দিতে হবে, আর নাহলে কোনোটা কোনো কাজটা টাকা দেওয়া লাগবে না, শুধু কয়েল গেলে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এটারও 2 বছরের গ্যারান্টি আছে। এটা একটা সামুরাই ব্র্যান্ডেড, 4টা কালার, সামুরাই ব্র্যান্ড, চায়নার কোম্পানি এটা।
4টা কালার।
হ্যাঁ এখানে দেখেন আমরা ডিমটা দিয়ে দিছি, আমরা এখানে এটাই একটু দেখাই, আর এখানে এই কাজটা করে তারপর এখন দেখেন এখানে আমরা কি করছি, ভিজা পানি এখনো কিন্তু বেরোইতেছে, কারণ আমি জেনুইন প্রোডাক্ট দেখেছি, দেখাইতে ভয় নাই।
একটু শুকনা করব, ডিমটা হোক। হ্যাঁ, ভিজা করছে। হ্যাঁ,
আরেকটা কথা বলি, বাংলাদেশে কোনো দোকান এটাই শুকনা, এটাই ভিজা।
এইটাই শুকনা করবেন? মানে অন্য, বুঝতে পারছি।
পাঁচটা ব্লেন্ডার এই জন্য কিসের জন্য বললাম প্রথম যে পাঁচটা ব্লেন্ডার দরকার নাই।
আচ্ছা।
এটার মধ্যে আদা রসুন, ভাই আমাদের মাচাতিদের সময় কম, এই একটাই, এটা তো পাওয়ারফুল ব্লেন্ডার, এটার মধ্যে শুকনা, এটার মধ্যে ভিজা।
হুম হুম
অনেক ব্লেন্ডার থাকে কি ভাই, একটার মধ্যে শুকনা করতে হবে, একটার মধ্যে ভিজা করতে হবে।
হুম
আপনার নর্মাল কলের মধ্যে যে আপনি মগদন ধুইয়া উল্টায় রেখে দিবেন, পরিষ্কার হয়ে গেল।
হুম হুম
নিয়মটা হলো এটা, পানিটা সবসময় এই ব্লেডের নিচ পর্যন্ত দিবেন, তাহলে ভালো, তাহলে মোটর নষ্ট হবে না, আপনি বারবার কষ্ট করতে হবে না ভাই।
আচ্ছা, ওটার মধ্যে তো হালকা ভিজা ভিজা আছে, এখন সমস্যা হবে না?
হ্যাঁ সমস্যা হবে না, এইটুক সমস্যা হবে না। পানিটা একটু মুছে দিলাম যাতে বেশি যাতে না লাগে যায়, এই জন্য যা শুধু একটু মুছে দিলাম এটা।
বুঝতে পারছি।
আর আমরা যে কাজটা করে দেখাইতেছি সেম আপনি এভাবে কাজ করে বাসায় কাজ করে দেখে অর্ডার দিতে পারেন ভাই।
আচ্ছা। হুম
এখানে দেখেন এই যে এটা কি ভাই, এটা কি আছে?
পাঁচফোড়ন, দারচিনি,
দারচিনি, এলাচি, মেথি, সরিষা দানা, কালিজিরা, গোয়ামরিচ সস, ধনিয়া, জিরা, সব একবারে দেওয়ার কারণ কি, আমাদের মা চাচিরা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি এই মশলাটা বেশি দরকার লাগে, এই মশলাটা সবচেয়ে বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ, সব মানে গরম মশলা সবই করতে পারবেন। হুম
এই মশলাটার কাজটা কেমন হয় তা দেখানোর জন্য আমরা বলতেছি এটা।
হুম
দেখেন 30 সেকেন্ড গরুর মাংস, মুরগির মাংস 5 সেকেন্ড, কাজ নাহলে ফেরত। আমি একটা কথা বল, কিমা করলে আর অন্য মশলা 30 সেকেন্ড সময় দিবেন।
মানে কিমা করলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি নিজেও একটা এটার ইউজার অবশ্য, আমার কাছে ভালোই লাগে, অল্প স্বল্প এক মুঠ দুই মুঠ মশলা খুব সহজ হয়ে যায়।
এই যে দেখেন আগেও করছি, আপনাদেরকে আবার করে দেখাইতেছি।
হুম আমাদের ডিমটা হয়ে গেছে, পাশে ভাত হইতেছে।
এভাবে 10 সেকেন্ড করে 30 সেকেন্ড তিনবার সুইচ দিবেন, একবার কাজ যদি না হয় ফেরত দিবেন।
আচ্ছা আচ্ছা, একটু ঝাঁকি দিলে ওলট পালট হয়ে।
জাকি দিলে কি কম দিলে জাকি দিতে হবে, বেশি দিলে জাকি লাগবে, কম দিলে কি ঘুরতে ঘুরতে এক সাইডে চলে যায়, এবং ছাড়লে ধরলে তখন সুন্দর হয়।
হুম হ্যাঁ,
দেখেন শেষ,
বাহ কি সুন্দর।
এটা আটার মতো হয়ে গেছে, কারণ কি যে সরিষা ছিল কারণে।
ওই সরিষা থেকে ইয়া বের হয়।
এই যে দেখেন সরিষার তেলটা বের হয়ে গেছে ভাই, আটার মতো, সরিষার আটার মতো লাগিয়ে গেছে।
হুম
দেখছেন, দেখছেন কি অবস্থা ভাই।
হুম
এই চেয়ে আর কি চাই এত একটা ছোট জিনিসে আমাদের মা চাচিরা।
হুম এর চেয়ে আর মিহি কি হবে?
আর আমি একটা কথা একবার শেষবারের মতো বইলা দেই, বারবার না বইলা, যেটা এই প্রোডাক্টটা নিলে 2 বছরের ওয়ারেন্টি আছে, যদি কয়েল কাটে সেক্ষেত্রে শুধু 200-150 টাকা দিতে হবে, এছাড়া কোনো টাকা লাগবে না।
হুম হুম কয়েলের। আচ্ছা আচ্ছা।
আর প্রোডাক্টটা নিবেন এরকম মশলা আদা রসুন যাই করতে চান আপনারা মশলা রেডি রাখবেন, কাজ করবেন দেখে তারপর টাকা দেবেন।
হুম হুম হুম
ভাই হয়ে গেছে, আপনার কথা বলতে বলতে দেখেন ডিমটা দেখেন না কি কালারটা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম
আসলে বললাম না 10 মিনিটে যদি মুরগি মাংস রান্না না হয় ফেরত দিয়ে দিবেন। মাংস, গরুর মাংস, বাচ্চাদের খিচুড়ি, অনেকে ভাবে কি এটা ছোট জিনিস মনে হয় যেটা ব্যাচেলারদের জন্য বা বাবুদের জন্য, আসলে না, এটা সবার সংসারে প্রয়োজন হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সবার, হ্যাঁ।
কম মানুষ অল্প রান্না করি তখন প্রয়োজন হয়। বাটটা দেখেন না জর্জরা বাটটা হয়ে গেছে।
হুম
আসলে সবার সংসারে খরচ কম লাভ বেশি, এমন একটা দেখেন কি জর্জরা বাটটা করে দিলাম, পাওয়ারটা কমাই দিই।
হুম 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 regulator system.
এটা কিন্তু চুলার মতো পাওয়ার, এই দেখেন 1 2 3 Regulator system, 1 2 3, আমরা কমাই একদম একদম অফে রেখে দিই, এখন হয়ে যাবে, অফে রেখে দেয় ভাই।
আচ্ছা, এখন দামে আসি শাকিল ভাই।
আমরা যে প্রোডাক্টের ডিমটাও দেখেন, এখানে দেখেন ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ করবেন, মোমো করতে পারবেন।
ডিমটাও সিদ্ধ হয়ে গেছে সবই।
এখানেও কিন্তু দেখেন আমরা ভাত তরকারি মাছ মাংস, এটা অফ করে দেই।
এটা অফ করে দেন।
ভাত মাছ মাংস কিসের জন্য বলতেছি, ভালো জিনিস দিব, ভয় নাই মনের মধ্যে।
হ্যাঁ। হুম।
একদম বন্ধ করে দেই।
আচ্ছা।
ডিমটা দেখেন কিভাবে সুন্দরভাবে আপনার ডিমটা করে নিলাম।
হ্যাঁ।
ভালো জিনিস দিলে আরেকবার আসবেন, একদিনে ব্যবসা না।
হুম।
আর এইটা প্রোডাক্টও 2 বছর ওয়ারেন্টি আছে, 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা।
এটা সামুরা ব্র্যান্ডের অরিজিনাল মাল, এটা হবে। এটা যদি নেন দাম থাকবে প্রোডাক্টের দাম একদম, দোকানে আসলেও এই দাম, ঘরে বসে দিলে একদম দাম যাচাই করে আসবেন, কোনো দামাদামি নেই আমাদের দোকানে।
হুম। একদম। হুম।
চারটা কালার, যে কোনো কালার চাইলে যে কোনো কালার নিতে পারবেন। কি colour?
আচ্ছা।
Pink colour, black colour, হলুদ কালার, ব্লু কালার।
হ্যাঁ। আচ্ছা, পিঙ্ক ব্ল্যাক না ভাই, পিঙ্ক আর এটা হচ্ছে সবুজ।
এখানে ডিসপ্লে করে রাখছি চারটা। আমি ব্ল্যাক বলে বুঝতে পারবো, অনেকে সবুজ কালার মূলত গ্রিন কালার, কিন্তু ব্ল্যাকই দেখা যায় ছবিতে, অনেকে ব্ল্যাকই বলে, এই জন্য বললাম চারটা কালার।
আচ্ছা। হ্যাঁ, সবুজ, গ্রিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা হলো 600 ওয়াট।
না, গ্রিনটা কেন আমরা পিঙ্ক কালার এক কথায়, কারণ এটা কেন বলি, কারণ আপনি ভাই ব্ল্যাক বললো, যাওয়ার পরে যদি সবুজ দেখে আবার আপনি কিছু মনে করেন।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এখানে ছবি দেখাচ্ছি।
হ্যাঁ।
আর এটা হলো 1.8 পানির মাপ।
হ্যাঁ। হুম।
ভাত পাকাইলে হবে 300 গ্রাম চালের ভাত, মাংস 800 গ্রাম, আর 2 বছর গ্যারান্টি।
আচ্ছা। আচ্ছা।
এটা যে কোনো জায়গায় নিয়ে আপনি ইউজ করতে পারেন।
দাম?
অনেক আছে কি রুগী থাকে হাসপাতালে যা নিতে পারেন, বাচ্চারা নিয়ে ঘুরতে গেলেন, দেশের বেড়াইতে গেলেন, নগদ পরিষ্কার মানে কোনো পিকনিকে গেলেন, কোনো জায়গায় গেলেন, বাচ্চার খাবারটা নিজের খাবারটা বাইরে কিনতে পারি, বাচ্চাটা কিন্তু তৈরি করতে পারি না, তাদের জন্য প্রয়োজন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা খুব কাজের। হুম
অনেকে বাইরে পড়তে যাইতেছেন বা একা থাকেন, সিঙ্গেল থাকেন, একা একা কিছু করে খাইতে চান, গ্যারান্টি আছে 2 বছরের।
হুম হুম। তাদের জন্য।
কারেন্ট বিল আসবে পুরো মাস ব্যবহার করলে, প্রতিদিন 2 ঘন্টা ব্যবহার করলে 150 টাকা কারেন্ট বিল।
আচ্ছা, কারণ ওয়াট কম।
এটা 600 ওয়াটের 1.8, একদম অফার থাকবে ভিডিও ছাড়া 3 মাস পর্যন্ত।
এটা মাত্র, মাত্র, মাত্র।
গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, মাত্র দাম থাকবে 1500, একদম 1500।
হুম। আচ্ছা।
এটা ডায়মন্ড দিবেন, সামুরা ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের নাম আছে এটা, সামুরা ব্র্যান্ডের, চায়না সব পার্টস।
আচ্ছা। ডায়মন্ড ডিজাইন। হ্যাঁ।
একদম 1500, মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে।
আমাদের ঢাকার বাইরে যদি কেউ মাল নেন অবশ্যই অ্যাডভান্স ছাড়া মাল দেই না, 200 টাকা অ্যাডভান্স করে আপনি ঘরের ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, আমি মোবাইল নাম্বার দেখাই দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ। আচ্ছা।
আরেকটা প্রোডাক্ট এই যে এটা, যেটা আমরা শুকনা ভিজা দুইটাই করলাম ভাই।
হুম হুম।
এখানে তো আমরা কি করলাম, শুকনা কাজ করছি, ভিজা করছি আর কি।
পাঁচফোড়ন করেছে, আবার ইয়াও করেছে।
আচ্ছা আরেকটা কাজ করে দেখাই, কারণ অনেকে বলবো যে এটা তো হালকা পাতলা কাজ দেখাইলেন।
হুম হুম
এত শক্তিশালী কাজ, এত শক্তিশালী কাজ।
হুম।
এই যে এটা আছে দেখেন, চালের জিরা এলাচি দারচিনি।
ভাইয়া এটারও দাম বলেন, এটা হবে জানি।
হ্যাঁ ভাই একটু দেখায় তারপর বামবো।
হ্যাঁ।
এটার দামও থাকবে অফারের দাম।
হ্যাঁ।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এইভাবে কি সবাই করে দেখায় কিনা বা এইভাবে বলে কিনা খেয়াল করবেন, যে আপনি বাসায় নিয়ে এইভাবে কাজ করবেন, ভালো হলে টাকা দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আমি একমাত্র বলে দিচ্ছি এরকম আদা রসুন জিরা এলাচি করবেন, কাজ না হলে ফেরত, কারণ এটা 2 in 1, শুকনা কাজ হয়, ভিজার কাজ হয়।
হুম হুম। ভেজা শুকনো। হুম।
অনেক কথা বলতেছে, কারণ কি অনেক বাটপারে পাল্লা পড়ছে, অনেকে ধরা খায় মনে করে যে বেজালে পড়ে গেছে এটা।
হয় না, হ্যাঁ।
হ্যাঁ
এটার দাম কেমন?
ভাই এটা গাড়ি ভাড়া ফ্রি থাকবে, শুধু 4000 পিস মাল আসছে 950 ওয়ার্ডের, যেটা অরিজিনাল চায়না, এই জন্য কোম্পানি 3 মাস পিসে, 3 মাসের জন্য ওই অফারটা থাকবে মাত্র 1500, একদম 1500।
হুম। 4000 পিস। আচ্ছা। আচ্ছা।
মগ গ্রাইন্ডার 950 ওয়াট।
আচ্ছা।
শেষ।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
আপা এই দেখেন, আমাদের কাছ থেকে যে যেখান থেকে নিতেছেন, এটা 2 in 1 950 ওয়ার্ডের অরিজিনাল মালটা হবে, এরকম বক্সটা লেখা থাকবে 950 ওয়াট।
ওয়াট।
অরিজিনাল মালের দুইটা উপায় বুঝার, হ্যাঁ, একটা হলো 950 ওয়াট লেখা থাকবে, এক হলো ঢাকনাটা এরকম রাবার থাকবে এবং মেড ইন চায়না লেখা থাকবে, মেড ইন চায়না থাকবে, স্কোয়ার মেড ইন চায়না লেখা থাকবে, যে বাংলা মাল এখানে লেখা থাকবে তো অবশ্যই।
একটা হচ্ছে, হ্যাঁ, আর পেছন দিকটা স্কোয়ার থাকবে। হ্যাঁ, ওয়াটটা এখানেও লেখা থাকবে।
এটা যারা নিবে 1500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
তার মানে এটাও 1500, এটাও 1500।
ভাই এটা নিলে শুধু সিঙ্গেল নিলে গাড়ি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
একটা প্রোডাক্ট নিলে মিনিমাম 100 টাকা 150 টাকা ডেলিভারি চার্জ, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না, ভিডিও দেখে অর্ডার করবেন।
ওকে। আর যদি কেউ দুইটা একসাথে নেয়?
দয়া করে বারবার বলি আপনাদেরকে, দুইটা যদি একসাথে নেয়, শুধু আপনার চ্যানেলের জন্য দুইটা একসাথে নিলে দুইটারই গাড়ি ভাড়া ফ্রি।
ওকে,
আর সিঙ্গেল এটা যদি নেন, রোবট কুকারটা যেটা মিনি কুকার সামুরা ব্র্যান্ডের, একদম 1500, গাড়ি ভাড়া আলাদা, মাত্র 200 অ্যাডভান্স করতে হবে।
এটার ক্ষেত্রে গাড়ি ভাড়া আছে। হ্যাঁ,
দুইটা একসাথে নিলে 200 অ্যাডভান্স করবেন, আর একটা নিলে আর 200 অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
দয়া করে আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, কারণ কি অনেকে বাটপারি করে টাকা নেওয়ার পরে ভুলে যায় বা আপনারা আমাদেরকে ভুল বুঝেন, সেই জন্য বলি ভিডিও কলে বাটপার কখনো আসবে না, দোকানদার জেনুইন দোকানদাররা ভিডিও কলে আসবে।
হ্যাঁ, ভিডিও কলটা খুব জরুরি। ডেফিনেটলি।
এই যে দেখেন আমাদের নাম্বার হলো, দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 আর একটা 133, দুইটা দোকান, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নাম্বার 200 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাবো। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা দুইটা দোকান, শাকিল কুকারিজ দোকান নাম্বার 54 নিচতলায়। আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলায়, এই যে দেখেন এটা শাকিল কুকারিজ 382 নাম্বার।
জি, ওটাও শাকিল কুকারের। জি,
এই যে উপরে দুইটা বিকাশ নগদ ইমো হোয়াটসঅ্যাপ সবগুলা নাম্বারই, উপরে দুইটা শুধু বিকাশ নগদ, আর চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে আর ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা,
দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দুইটার দাম একই দাম, এটা 1500, এটা 1500।
হ্যাঁ, 1500। তবে এইটা একটা নিলেও আপনারা গাড়ি ভাড়া ফ্রি পাবেন, কিন্তু এইটা কেউ সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া দিতে হবে।
হ্যাঁ, আর এটা এর আগে আমরা যেটা বিক্রি করছি ওটা কিন্তু 1500 বিক্রি করছি, কত ওয়াট ছিল জানেন?
600, আচ্ছা, 350 ওয়াট, 900 ওয়াট,
350 ওয়াট। আর এখন দিতেছি 950 ওয়াট, 950 ওয়াট চায়নাটা।
50 ওয়াট। ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এই প্রোডাক্টের বাইরে অন্য আদার্স যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে শাকিল কুকারিজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখেন ভাতটাও কিন্তু আমাদের হয়ে গেছে, ডিমটাও কিন্তু হয়ে গেছে, ভাতটাও কিন্তু আমাদের অনেক আগে হয়ে গেছে, আমরা দেখাইছি একবার অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা চুলা অফ করে দিয়েছিলাম।
ডিমটাও কিন্তু সিদ্ধটাও কিন্তু দেখেন হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আসলে কি ভাই 10 মিনিটে 100% না হইলে এভাবে রেডি রাখবে, রান্না করে দেখে তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
চ্যালেঞ্জ, এটা কেউ কখনো বলে না এভাবে।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
বাংলাদেশে যে কোনো জায়গায় নিবেন, রান্না বাড়ি মশলা করে টাকা দেখে তারপর টাকা দিবেন।
আচ্ছা, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।